সবাই ভিডিও করতেছে।
এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরে বাইক চলছে, অটো চলছে, অটো রিক্সা চলছে, দেখতে পেলাম। বিজয় হওয়ার পরের দিনের এই অবস্থা ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যে যেভাবে পারছে সেভাবে চলছে। রং সাইড দিয়ে মোটর সাইকেল চলছে। টোল বুথ পুড়িয়ে দিয়েছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের, টোল বুথ নেই। এখন আমরা ফার্ম গেটের দিকে নেমে যাব। দেশ আবার স্বাধীন হলো। যাই হোক, তবে আমাদের সব কিছুর থেকে জ্বালাও পোড়াও দেশের ক্ষতি থেকে বিরত থাকা উচিত। সবাইকে বলছি আমি, সবাইকে আমি অনুরোধ জানাচ্ছি। এই অটো রিক্সা চলছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরে, দেখতে পেলেন আপনারা, মানুষ হেঁটে যাচ্ছে, যেটা কখনোই সম্ভব না, এটাও দেখতে পেলাম আমরা আজকে। সো যাই হোক, দেশটা সুস্থ হয়ে উঠুক তাড়াতাড়ি এবং সুস্থভাবে চলুক, আমরা এটাই কামনা করি। আর আমরা সব ধরনের দেশের ক্ষয়ক্ষতি থেকে বিরত থাকব ইনশাল্লাহ। সব কিছু তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, সবার কাছে এই কামনা করি। সবাই ভালো থাকেন। দেশটা আমাদের, দেশের সম্পদগুলো আমাদের, এগুলো আমাদেরকেই রক্ষা করতে হবে। ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।